আলাইকুম, সাফি ট্রেডিং থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা হোলসেলে মেন্সের কালেকশন নিয়ে আপনারা কাজ করেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটুকুন। আমাদের কাছে আপনারা এই মুহূর্তে আমি যে কালেকশনটা দেখাবো আপনাদেরকে, মেন্সের বেগি কিছু জগার্স, ট্রাউজার, মেন্সের বেগি প্যান্ট এক কথায়। এগুলো হলো চায়না ফ্যাব্রিক্স, রুমা জুমা ফ্যাব্রিক্সের উপরে করা, খুবই দারুণ স্টাইলগুলো, একদম নতুন একটা স্টাইল, বেসিক স্ট্যান্ডার্ডের মধ্যে কার্গো পকেট দিয়ে করা চায়না ফ্যাব্রিক্সের। এটার সাইজ তিনটা পাবেন, এম এল এক্সেল, ছয় পিসে বান্ডেল থাকবে। ইলাস্টিসিটি খুবই দারুণ, ডস্টিং ইউজ করা। আপনারা দেখেন কাছ থেকে যদি আপনাদেরকে দেখায়, একদম এখানে পাইপিং ইউজ করা হয়েছে, এখানে বাটন ইউজ করা হয়েছে, এখানে বড় করে পাইপিং দেওয়া। এই স্টাইলটার মধ্যে আপনারা অনেকগুলা কালার পাবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এক এক করে সবগুলা কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিব। খুবই দারুণ এই ধরনের ট্রেন্ডি ব্যাগিগুলো আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন। যারা আপনারা শোরুম ওনাররা আছেন, বিশেষ করে এই ধরনের চায়না ফ্যাব্রিক্সের উপরে আপনারা কার্গো টাইপের ব্যাগি সেল করেন, তারা আমাদের কাছ থেকে এই কালেকশনটা করে নেবেন। আমাদের হাউসে যদি আসতে চান, উত্তর এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস, লিফটের তিনে। প্রত্যেকটা ব্যাগেরই কিন্তু কালারগুলো অনেক সুন্দর। আপনারা এই রুমা জুমা ফ্যাব্রিক্সের, চায়না ফ্যাব্রিক্সের উপরে এই ব্যাগিগুলো তিনটা সাইজে পাবেন। ছয় পিসে বান্ডেল থাকবে। মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে তিরিশ পিস। যদি অনলাইনে অর্ডার করতে চান, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠাই। আপনারা এই ব্যাগি জগার্সগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। স্টক সীমিত রয়েছে, খুব দ্রুতই আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করে নেবেন, কারণ আপনারা কোয়ান্টিটি কিন্তু খুব বেশি না যে আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন। দারুণ এই ডিজাইনটা, কার্গো পকেটের মধ্যে ফুললি পাইপিং করা এই চমৎকার এই বেগি জগার্সগুলো, ট্রাউজারগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। অনেকগুলা কালার দেখছেনই তো, প্রায় সাত আটটা কালার রয়েছে এই স্টাইলটাতে। এই স্টাইলটাতে আপনারা তিনটা সাইজ পাবেন। Fabric, sewing quality, finishing, accessories একদম প্রিমিয়াম। শোরুমে ভালো প্রাইসে এগুলো আপনারা সেল করতে পারবেন। অনলাইন সেলার যারা আছেন তারাও এগুলো সেল আপনাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন। এইটা আরেকটা স্টাইল, এই স্টাইলটা কিন্তু একটু আপনার ভিন্ন। আপনারা দেখেন, এটাতে হচ্ছে আপনার হা মানে নির এখানে হাঁটুর এখানে হচ্ছে এখানে রাউন্ড করে একটা পাইপিং করা আছে। এই স্টাইলটারও অনেকগুলো কালার আছে। কার্গো পকেটের মধ্যে baggy joggers, trouser, Ruma Juma fabrics, China fabrics. এইটা আরেকটা স্টাইল। অনেকগুলো স্টাইল আছে। যারা হোলসেলে নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, আমরা এগুলা রিটেল করি না। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারেও মাল পাঠাই। যারা আমাদের কাছ থেকে এগুলো নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রাইস, পিকচার সব ডিটেলস দিয়ে দিব। এগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন। এম এল এক্সেল তিনটা করে সাইজ, ডিজাইন পাবেন হলো চার পাঁচটা। এই স্টাইলগুলো, কালারগুলো খুবই ডিফারেন্ট এবং কি ইউনিক। আমাদের কাছ থেকে বেগিগুলো সংগ্রহ করে নেবেন। সবশেষ আমি আপনাদেরকে ডেনিম একটা বেগি দেখাবো, আমাদের একদম নতুন ইনহাউস হয়েছে, একদম এভাবে ইনটেক করা থাকবে, পলি করা, চারটা ওয়াশ।
আপনারা হচ্ছে সাইজ পাবেন আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। খুবই চমৎকার এই কটন ফ্যাব্রিক্সের কটন ডেনিমের উপরে ব্যাগিগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ট্রেন্ডি একটা প্রোডাক্ট, পুল এন্ড বিয়ার লেভেলে করা। ওয়াশ প্রত্যেকটা ওয়াশই সুন্দর। এটা হচ্ছে ব্লু ওয়াশের মধ্যে একদম বাটন জিপার একদম এক্সক্লুসিভ ইউজ করা। আপনার বাটনে একদম লেভেলে মানে পুল এন্ড বিয়ারের একদম লোগো করে ইয়ে দেওয়া আছে। অ্যাক্সেসরিজগুলো খুবই দারুণ। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই দেখিয়ে দিচ্ছি। পুল এন্ড বিয়ার লেভেলের এই ডেনিম বেগিগুলো আপনারা আমাদের কাছে সংগ্রহ করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে এই ডেনিম বেগিগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এখানে একটা পকেট দেওয়া আছে, কার্গো পকেট, খুবই সুন্দর। এই ব্যাগিগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। স্টক সীমিত রয়েছে, খুব দ্রুত যোগাযোগ করবেন। লাস্ট একটা ওয়াশ দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। টোটাল চারটা ওয়াশ পাবেন, এই যে light wash, black, dark wash আর হচ্ছে অ্যাশ। এই চারটা ওয়াশে আপনারা এই ডেনিম বেগিটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, আপনার আট পিসে বান্ডেল থাকবে। আমাদের কাছ থেকে বেগিগুলো সংগ্রহ করে নেবেন। মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে আপনার চারটা কালার, যেহেতু বত্রিশ পিস আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই। সো সাফি ট্রেডিংয়ে আসতে ভুলবেন না। উত্তর এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস, লিফটের তিনে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।